বাচ্চাদের বেবি, হ্যাঁ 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 ভাইয়া, বেবি জাম্পস্যুটগুলো যারা আপনারা দেখছেন কষ্ট করে এতক্ষণ, তাদেরকে ধন্যবাদ।
এগুলো দামটা বলবেন বলছিলেন।
আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের প্রোডাক্টের ডিটেলস ডিসক্রিপশন দেখেছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
শুক্রিয়া শুক্রিয়া।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে পেতে পারেন, এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে পাবেন।
হ্যাঁ, সবাই এটা জানতে চায়,
প্রথমত যদি আপনারা যমুনা ফিউচার পার্কে যান, বসুন্ধরা সিটিতে যান, আপনারা পাবেন, ওখানে গেলে পাবেন। তবে ওখানকার প্রাইসটা অনেক হাই হবে। একই প্রোডাক্ট বাট রাইট একই প্রোডাক্ট বাট ওদের প্রাইসটা হাই হবে।
কারণ ওদের দোকান ভাড়া 1 লাখ 1.5 লাখ টাকা।
এখানে ওরা 1000 টাকা নিচে দিবেন আপনাকে। Bashundhara city, Jamuna future park, new market, Gulshan, Baridhara, Dhanmondi, বনানীতে যদি যাবেন আপনারা, আপনারা পাবেন হচ্ছে হলো 1000 থেকে 1200 টাকা নিবে আপনাদের থেকে।
হ্যাঁ,
আর আমরা আপনাদেরকে অনলাইনে যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা বাসায় বসে পেতে চাচ্ছেন, যদি পাইকারি যদি নিতে চায় তাদের জন্য তো সহজ সমাধান।
যদি পাইকারি নিতে চায় আর খুচরা নিতে চায়
তারা হচ্ছে যে সরাসরি আপনি এই যে আমাদের যে কার্ডের নাম্বার আছে ডিটেলস, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে সাথে সাথে আপনাদেরকেও হোম ডেলিভারি দেওয়া হবে। একবার হোম ডেলিভারি আপনারা পাবেন, একদিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি।
বাংলাদেশের যে কোনো জায়গায়,
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পেতে চান, একদিনে আপনারা হোম ডেলিভারি পাবেন। আজকে যদি আপনারা অর্ডার করেন, কালকে আপনি পেয়ে যাবেন। আপনি 24 ঘন্টার ভিতরে আপনি হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে প্রোডাক্ট পাবেন।
তাহলে সবাই স্ক্রিনশট রেখে দেন।
এটা সবাই স্ক্রিনশট রাখেন, সবাই এটা এখানে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন দামটা
আর হচ্ছে এখন দামটা, এইটা এখন শীতকাল, তারপরেও আমরা এটা কমে দিচ্ছি, একবারে কমে পাইকারি রেটে আমরা দিচ্ছি।
পাইকারিটা বলেন। হ্যাঁ,
আপনার চ্যানেলে যারা আছে তাদের জন্য আমরা পাইকারি রেট অনলি মাত্র 500 টাকা।
500 টাকা।
500 টাকা আমাদের পাইকারি রেট 500 টাকা। তবে হ্যাঁ, যারা যারা নাকি বেশি নেবেন, যারা এক ডজন নেবেন, এক ডজনের উপরে যারা নেবেন, তাদেরকে আমরা কত দিব? কমাই দিব, <laughs> কমাই দিলাম।
হ্যাঁ, একটু কমায় দেন ভাই।
আচ্ছা, না না না, 500 দিব।
এই 500 কেছেন, 500 তো একটু কমায় দেন। হ্যাঁ,
500 টাকা হচ্ছে যে 500 নিচে আমরা দেই না, এক পিসও দিব না, 500 টাকা নিচে এক পিসও দিব না। শুধুমাত্র যারা পাইকারি নেবেন মিনিমাম 12 পিস নিতে হবে। তাহলে হ্যাঁ, মিনিমাম 12 পিস 450 টাকা, 450 টাকা পাইকারি, আপনার গ্যারান্টি, প্রাইস গ্যারান্টি দিলাম আমরা।
মিনিমাম 12 পিস, 450 টাকা পাইকারি। আর খুচরা তাহলে 500,
খুচরা 500 টাকা। হ্যাঁ, এক পিস যদি কেউ নিতে চান 500 টাকা আপনারা এক পিস পেয়ে যাবেন। আর যদি কেউ যদি আপনারা হোলসেল নিতে চাচ্ছেন, আপনারা তাদের জন্য আমরা অনার করতেছি 50 টাকা অনার করব, অনলি মাত্র 450 টাকা। 12 piece, 6 piece, এক ডজন, 2 ডজন, 5 ডজন, 100 পিস, 50 পিস যা লাগবে আপনারা এই যে আশিক স্টোর ঢাকা, আশিক স্টোর ঢাকা, এখানে যোগাযোগ করবেন। অনলি মাত্র 450 টাকা। আপনার চ্যানেলের জন্য 450 টাকা আমরা দিচ্ছি, অনলি মাত্র 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 মানে 450 টাকা।
এটা আমরা দেই না, এটা বিশেষ ডিসকাউন্ট একমাত্র উইন্টারের জন্য, শীতের জন্য আমরা চাচ্ছি। কারণ যে হারে শীত পড়ছে, আমরা চাই বাচ্চাদেরকেও, বাচ্চারা খুব শীতে খুব কষ্ট পাচ্ছে, তাদের এই কষ্ট আমাদের খুব খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের এই কষ্টের জন্য আমরা এই শীতের যে বেবি ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে এসেছি, এই জাম্পস্যুটগুলো নিয়ে এসেছি তাদের জন্যই, অনলি মাত্র বেবিদের জন্য, বড়দের জন্য কিন্তু না, বড়দের জন্য না, বড়দের কোনো ডিসকাউন্ট নেই, শুধুমাত্র বেবিদের জন্য।
বড় না। ও এটা কত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে?
এটা হচ্ছে ভাইয়া 1 বছর থেকে আপনি 3 বছর পর্যন্ত ইউজ করাতে পারবেন। নর্মালি যে সমস্ত বাচ্চা হাঁটা শিখছে, একটু দৌড়াদৌড়ি করে, তারা একটু খেলাধুলা পছন্দ করে, একটু হাঁটাহাঁটি পছন্দ করে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একমাত্র ছোটদের জন্য, কিন্তু বড়দের জন্য কিন্তু আমরা এক পিসও দিব না।
হ্যাঁ যাক,
বড় বেবিদেরকে আমরা অ্যালয় করবো না, টোটালি হচ্ছে যে ছোট্ট সোনামণিদের জন্য আমরা নিয়ে এসেছি একমাত্র বেবি জাম্পস্যুটগুলো। এবং আপনি এটাকে সবাই কস্টিউম বলে, তারা এই কার্টুনগুলো প্লে করে পরে, রাইট রাইট, হ্যাঁ হালুম বলে, জাম্পস্যুট বলে।
আবার কেউ হালুম বলে।
এরপর হচ্ছে যে এইটা পরে সে একটা ক্যারেক্টার প্লে করবে, তার যে পছন্দের যে কার্টুনগুলো আছে সেই কার্টুনগুলো সে পরলো, দেন সে কার্টুনগুলো পরে পার্কে ঘুরবে, বেড়াতে যাবে, সুপার শপ, শপিং মল, যেখানে সে যাক না কেন সে দেখবেন এটাকে যখন সে পরবে তার খুলতে ইচ্ছা করবে না, এই হ্যাঁ তার না, তার খুলতে ইচ্ছা করবে না, তার খুলতে ইচ্ছা করবে না, খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, সবাই খুশি হবে।
এটা পরবে, তার শীতটাও দূর হবে, পাশাপাশি হচ্ছে যে তার যে মানে সে পছন্দের যে কার্টুনটা, সে কার্টুনটা সে প্লে করলো।
হ্যাঁ যাক, সবাই
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এখনই হ্যাঁ এখনই পুরো এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পুরো শীতের মাস, আপনারা এটা নিয়ে নেন, এখনই আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
আর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে, মানে এই বছর কিনলে সামনে বছর পড়াতে পারবে।
রাইট। এই ও ভালো কথা, আমাদের আরেকটা নতুন আইটেম আসছে যেটা বলছিলাম যে লাস্টে দেখাবো। এই যে দেখেন।